জাবের ভাই, আপনারা বলে স্টক লটের ফ্রিজে বলে অফার দিচ্ছেন,
জি ভাই, আমরা স্টক লটের ফ্রিজে একটা সর্বনিম্ন অফার, এই বছরের সেরা অফার।
এই ফ্রিজগুলো কি সবই কি স্টক লটের?
সবগুলো স্টক লটের ভাই, একদম নতুন fridge, market new fridge, just display করার কারণে কিছুদিন রাখছে, নিয়ে আসে। প্রতিটা ফ্রিজে কাগজপত্র, ওয়ারেন্টি কার্ড টার্ড সব পাচ্ছেন ভাই। শার্পের স্টক লটের ফ্রিজ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নতুনের মতোই আছে ভাই, একদম ইউজই হয় নাই।
মানে ইউজি হয় নাই।
আমরা এটা দুইশো থেকে আড়াইশো লিটারের মধ্যে হবে, ছয়শো নাম্বার গ্যাস ভাই, আর ছয়শো, হ্যাঁ একদম কম খরচ আসবে।
কত লিটারের ফ্রিজ? ছয়শো নম্বর গ্যাস, তাহলে তো বিদ্যুৎ বিল অনেক কম খরচ আসবে।
এবং এটা হচ্ছে ফাস্ট ফ্রিজার সিস্টেম, একদম দ্রুত ঠান্ডা আসবে। এলইডি এলইডি লাইট একদম নতুনের মতো আছে ভাইয়া,
ভিতরে একটু দেখান। বাহ, ভিতরে তো একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম রাবার টাবার দেখেন একদম সব নতুন আনইউজ অবস্থায় আছে।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস এক থেকে দেড় লাখ টাকার মতো, আমরা পঁচিশ হাজার টাকা পাচ্ছি ভাইয়া।
আপনারা কেমন যাচ্ছেন? পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
Foysal Vlogs মানেই কিন্তু অফার ভাই,
ভাই, আমাদের আপনার অফারের জন্য এটা দিচ্ছি মাত্র আহ বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা একদম বাইশ।
একদম ফিক্সড বাইশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা যারা এরকম স্টক লটের ফ্রিজ, ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে যোগাযোগ করবেন। জাবের ভাই, আপনারা বলে স্টক লটের ফ্রিজে বলে অফার দিচ্ছেন,
জি ভাই, আমরা স্টক লটের ফ্রিজে একটা সর্বনিম্ন অফার, এই বছরের সেরা অফার।
এই ফ্রিজগুলো কি সবই কি স্টক লটের?
সবগুলো স্টক লটের ভাই, একদম নতুন fridge, market new fridge, just display করার কারণে কিছুদিন রাখছে, নিয়ে আসছে। প্রতিটা ফ্রিজে কাগজপত্র, ওয়ারেন্টি কার্ড টার্ড সব পাচ্ছেন ভাই।
এই যে আপনার পাশে যে ফ্রিজটা দিচ্ছে, এটা কত লিটারের ফ্রিজ?
এটা হচ্ছে ভাই আড়াইশো লিটার ভাই স্টক লটের।
আড়াইশো লিটার স্টক লটের।
এটা আজকে চল্লিশ থেকে ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট অফার থাকবে, পঞ্চাশ পার্সেন্ট অফার।
কত পার্সেন্ট অফার দিবেন? চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অফার প্রত্যেকটা ফ্রিজে।
প্রত্যেকটা ফ্রিজই দেখেন ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, উপরে ডিপ নিচে ডিপ, যার যেটা লাগে নিতে পারবে। এই যে এই পাশেও দেখেন একদম উপরে ডিপ নিচে ডিপ, সবগুলো ব্র্যান্ড নিউ ফ্রিজ। হ্যাঁ
কোনটার দাম কেমন আর কত লিটার একটু বলে যান একটা একটা করে।
হ্যাঁ আমি একটু শর্টকাট বলে দিচ্ছি। এই যে এই ফ্রিজটা দেখছেন, এটা একদম নতুন ফ্রিজ, একদম মানে ডিসপ্লেতে ছিল, কোথাও কোনো ফাটা ফুটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ। হ্যাঁ, স্টক লোড হলো একদম নতুনের মধ্যে আছে। উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ।
হ্যাঁ, ডিপের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা ড্রয়ার পাবেন এবং সাথে একটা বক্স আছে। এখানে আপনার আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন। আদা রসুন পেঁয়াজ রাখার জন্য আলাদা চৌকি সিস্টেম বক্স করছে এই ফ্রিজগুলো।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম তো ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা বত্রিশ করে দিলাম।
বত্রিশ ফাইনাল,
হ্যাঁ হ্যাঁ আর এক হাজার কম একত্রিশ, আর এক হাজার কম তিরিশ, একদম ফাইনাল তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
একদম নতুন ফ্রিজ, একটু দেখে নেন, তিরিশ হাজার টাকা, সিঙ্গার ব্র্যান্ডের।
আচ্ছা, নতুন ফ্রিজ আর গ্লাস ডোর। পাশে একটা দেখি সিঙ্গার ব্র্যান্ডের।
এটা হচ্ছে খুবই সুন্দর, একদম নতুনের মতো নতুন ফ্রিজ, স্টক লটের। উপরে ডিপ, যাদের উপরে ডিপ প্রয়োজন, হ্যাঁ নিচে নরমাল, সবকিছু সবকিছু আছে।
আচ্ছা, উপরে ডিপ আর নিচে নরমাল। আর নতুন ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে। আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইসে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা যাচ্ছিলাম, আপনার ব্লগের জন্য আঠাইশ করে দিলাম।
আপনারা কেমন যাচ্ছেন? আঠাশ হাজার ফাইনাল, সাতাশ, ছাব্বিশ।
আর এক হাজার কম সাতাশ হাজার টাকা, আর এক হাজার কম ছাব্বিশ হাজার টাকা করে দিলাম, ছাব্বিশ।
আচ্ছা, পাশে আরেকটা দেখি সিঙ্গারের সুরমা কালারের,
এটা খুব সুন্দর সুরমা কালারের ফ্রিজ, স্টেপ স্টেপ, একদম নতুন ফ্রিজ, ব্র্যান্ড নিউ, দশ বছরের কম্প্রেসর। আর সিঙ্গারের প্রতিটা ফ্রিজ ছয়শো নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ঠিক আছে।
ছয়শো নম্বর গ্যাস। আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখেন, উপরে ডিপ বিশাল বড় সাইজ, নিচে হচ্ছে নরমাল।
এটা হচ্ছে উপরে ডিপ, এটা দেখেন অনেক বড় এবং নর্মাল নর্মাল।
কোম্পানির ট্যাপ টুপ সবকিছু আছে।
ট্যাপ টু সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম বত্রিশ না একত্রিশ না একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন? তিরিশ হাজার। আচ্ছা, পাশে একটা সিঙ্গারের
সিঙ্গারের কালো রঙের ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজটা, কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা সুন্দর।
কত লিটার?
এটা হচ্ছে দুইশো বিশ লিটার হবে।
দুইশো বিশ লিটার।
এটা ছয়শো নাম্বার গ্যাস, এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
ভিতরে একটু দেখাই দেন। আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ,
ডিপে চারটা ডয়ার আছে, আপনি চাইলে ডয়ার গুলো খুলে ব্যবহার করতে পারবেন। দেখেন ডয়ারের সাথে চাবি টাবি সিঙ্গারের নির্দেশিকা সব আছে, সবকিছু।
সবকিছু আছে। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটা মার্কেট প্রাইস চল্লিশ হাজার টাকা, আমরা ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা, আর এক হাজার কম সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা লাস্ট, ছাব্বিশ হাজার টাকা ফাইনাল।
আপনারা কেমন চাচ্ছেন? আঠাশ হাজার, সাতাশ, ছাব্বিশ, ফাইনাল। পাশে একটা সিঙ্গারের,
সিঙ্গার আরেকটা ফ্রিজ দেখছি, এটা দুইশো আশি লিটার একটা ফ্রিজ, এটা রেড লাল কালারের মধ্যে খুবই সুন্দর, একদম মানে দেখার মতো একটা কালার।
ভিতরে একটু দেখাই দেন।
ছয়শো নম্বর বিদ্যুৎ সাশ্রয়ী, এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু ওকে।
ডিপ দেখেন কত বড় ডিপ, একদম নতুন ফ্রিজ, ওকে থাকবে না কেন, সবকিছু একদম কাগজপত্র সহ আছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দামটা ছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল মার্কেট প্রাইস, আমাদের দামটা ছিল পঁয়ত্রিশ হাজার। আজকের ব্লগের জন্য এটা পঁয়ত্রিশ না বত্রিশ না তিরিশ না আঠাশ হাজার টাকা, একদম ফাইনাল আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, পাশে একটা দেখি,
আর একটা ফ্রিজ এটা দেখাচ্ছি, এটা সিঙ্গারের লাল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রিজ, একদম মানে এটা কন্ডিশন বা নতুনের মতোই, এটার কোনো স্পট স্পট এরকম কিছু নেই।
কত লিটারের?
এটা দুইশো আশি লিটার ভাইয়া, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, ভিতরে একটু দেখাই দেন। উপরে নর্মাল আর নিচে ডিপ, প্রত্যেকটা আলাদা আলাদা চেম্বার। এই ফ্রিজটার দাম কেমন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছিলাম, আজকের ব্লগের জন্য এটা একদম বত্রিশ না একত্রিশ না তিরিশ হাজার, ফাইনাল তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা, পাশে আরেকটা দেখি, বিশাল বড় সাইজের গ্লাস ডোর,
এটা তিনশো লিটারের ফ্রিজ, এটা উপরে নর্মাল নিচে ডিপ,
উপরে নর্মাল নিচে ডিপ, কোম্পানির সবকিছু ওকে আছে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
সবকিছু আছে। এটার দাম চাচ্ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা আজকের দাম একত্রিশ হাজার টাকা, হ্যাঁ ফাইনাল একত্রিশ হাজার।
একত্রিশ হাজার ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা দেখি সিঙ্গারের,
এটা একদম একশো আশি লিটার, এটা একশো পঁচাশি লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম সবকিছু ওকে।
পকেটে সবকিছু ওকে। আচ্ছা, এইটার দাম কেমন যাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা ছিল, আজকের ব্লগের জন্য এটা সাতাশ না আঠাশ না ছাব্বিশ না একদম পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার ফাইনাল।
পঁচিশ হাজার ফাইনাল। পাশে আরেকটা দেখি, উপরে মনে আবার ই আছে, ডিসপ্লে স্যামসাং ব্র্যান্ডের।
হ্যাঁ এটা ডিসপ্লে স্যামসাং ডিজিটাল ইনভার্টার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত লিটারের ফ্রিজ?
এটা হচ্ছে আপনার দুইশো আঠারো লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ হ্যাঁ এটা স্টক এটা ব্যবহার করা।
এই ফ্রিজটাও কি স্টক লটের ব্যবহার করা? আচ্ছা, এই কত লিটারের ফ্রিজ?
এটা দুইশো আঠারো litre fridge, five star rating করা।
দাম কেমন?
এটা দাম চাচ্ছিলাম আমরা পঁচিশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য একদম বিশ হাজার টাকা, ফাইনাল রেট বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ফাইনাল। জাবের ভাই, আপনাদের এই স্টক লটের ফ্রিজগুলো যদি কেউ নিতে চায় কোথায় আসতে হবে?
এটা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশে, ঢাকা আগারগাঁও, আপনার আগারগাঁও মেট্রো স্টেশনে এখানে এসে আমাদেরকে ফোন দিলেই হবে, ঠিক আছে?
ঠিকানার নাম্বারটা একটু বলে দেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের প্রতিনিধি নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।